Hello hi, welcome to Tina's Kitchen. তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। টিনাস কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা বৃষ্টির দিনের মুখরোচক চটপটা রেসিপির ভিডিও শেয়ার করে নিই। তো বৃষ্টির দিন যেহেতু এসে গেছে, সবারই বিকেলবেলা মনে হবে যে কিছু একটা খাই, কিছু একটা খাই। তো তার জন্য আমি আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকুন ভিডিওটি, আর কিভাবে কি বানালাম সেটাও দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন, ইউটিউব চ্যানেলে নতুন বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজে আমার নতুন বন্ধুরা আছেন, প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। তাহলে আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপির ভিডিও আমি শেয়ার করতে পারবো। তো আমি আজকে বর্ষার দিনের জন্য স্পেশালি চটপটা মুখরোচক ক্রিস্পি আলুর টিক্কি বানাচ্ছি। তো সেটা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে তো আমি এখানে আলুটা গ্রেট করে নিয়েছি গ্রেটারে দিয়ে, ওটা ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে একটু গরম জলের মধ্যে ওটাকে হালকা জাস্ট একটু এ করে নিচ্ছি, যা যাতে আলুর মধ্যে একটা এ টাইপের ভাব থাকে না, ওইটা বেরিয়ে যাবে। ফোটানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট গরম হবে আর নামিয়ে নেবেন আলুটা। দিয়ে একটা ছাঁকনিতে বা কিছুতে ছেনে ওটাকে রেখে দেবেন ঠান্ডা করতে। তারপরে আমি এর মধ্যে স্টাফিংয়ের জন্য পুর, মানে পুর দেবো বলে তার জন্য আমি একটু পনিরের পুর দিচ্ছি। আপনারা চাইলে অন্য কিছুও দিতে পারেন আর নাও দিতে পারেন। আলুর টিক্কিতে দিতেও পারেন পুর, আবার নাও দিতে পারেন। আলুর সঙ্গেই কিছু মিক্স করে দিলেই হয়ে যাবে। তো আমি এখানে পনিরের পুর যেহেতু দিচ্ছি, তার জন্য আমি এখানে একটা পেঁয়াজ, ছোটো একটা পেঁয়াজ কেটে ওটাকে তেলে ফ্রাই করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচোনো। ক্যাপসিকাম কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে বেশ হালকা জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো। খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, কারণ এটা যেহেতু পুর যাবে আলুর টিক্কির ভেতরে যাবে, তার জন্য ওর সঙ্গে তো ফ্রাই হবেই, তার জন্য বেশি এখানে ফ্রাই করার প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু ফ্রাই। তো এখানে আমি কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো গ্রেট করে রেখেছি পনির অল্প একটু, ওটাকে ওটা দিয়ে সামান্য একটু নুনও দেবো। তারপরে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর আমার হয়তো কথাগুলো একটু ঠিকঠাক আসছে না, কারণ আমার গলাটা একটু খারাপ হয়ে গেছে ঠান্ডা লেগে, ঠান্ডা গরম লেগে। কারণ হায়দ্রাবাদে দুদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, সেই ঠান্ডা, তারপরে আবার এদিকে রোদ্দুরে কাজে যাই বলে রোদ লেগে ঠান্ডা গরম লেগে এরকম গলার অবস্থা খারাপ হয়ে গেছে, তার জন্য কথাটা হয়তো ঠিকঠাক নেই, তার জন্য দুঃখিত। তো এদিকে আমার পুরটা রেডি হয়ে গেছে, নুন দিয়ে আর একটু নাড়াচাড়া করে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব।
তারপরে এদিকে আমি আলুটা যে ঠান্ডা করে রেখেছি ওটার মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার আর সামান্য একটু নুন। তো খুব বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার দিতে হবে না, জাস্ট একটু মানে ডো টাইপের যে বানাবো আমরা আলুর টিক্কিটা গোল টাইপের, সেই রকম পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে সামান্য। তো এতে সামান্য একটু নুন আর কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশ ভালো করে ঝুড়ো ঝুড়ো করে মেখে নিয়ে তারপরে হাতের মধ্যে একটু তেল বা কিছু একটা লাগিয়ে এরকম ডো মতো করে নিতে হবে। তারপরে এর মধ্যে পনিরের পুরটা দিয়ে আর আমি সামান্য একটু চিজও অ্যাড করলাম। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। চিজটা দিলাম একটু বেশি ভালো টেস্টি লাগবে বলে, তার জন্য সামান্য একটু চিজ অ্যাড করলাম আমি। দিয়ে এইভাবে পুরটা দিয়ে আর ওপর দিয়ে আবার একটু আলুর এটা দিয়ে ভালো করে এরকম হাতের মধ্যে প্রেস দিয়ে রাউন্ড শেপ করে নিয়ে খুবই কম তেলেও ফ্রাই হবে, ডুবো তেলেও করতে পারেন, কিন্তু কম তেলে এটা ফ্রাইটাই ভালো হবে, ক্রিস্পি হবে বেশি ভালো। দিয়ে খুব স্লো আঁচে এটাকে ফ্রাই করতে হবে যাতে ওপরটাও ক্রিস্পি হয়ে যায় আর ভেতরটাও সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। খুব স্লো আঁচে ফ্রাইটা করে নিলে আমাদের আলুর টিক্কিটা রেডি হয়ে যাবে। তো ক্রিস্পি চিজি আলুর টিক্কির রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর ভালোবাসা দিলে অবশ্যই আমিও ভালোবাসা দিয়ে আপনাদের পাশে আছি। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন অবশ্যই। টাটা।